কু
এই ড্রাগন মানে যে এই যে সাইজ এই বেঁধেছি, এই বাঁধাটা আমার নিজের মতো দিয়ে আমি বেঁধেছি।
এগুলো
অতএব কীভাবে এই ড্রাগনটা ফলবে, কীভাবে ড্রাগনটা ছাঁটতে হবে, কী করতে হবে, সব আমার দায়িত্ব, তাই তো? এবারে বাগানের ম্যানেজার হচ্ছে আমি, আমি হচ্ছে মিলন দাস। আমার হচ্ছে যে মালিক সে তো বিকাশ পাঞ্জা। আমার আমার দায়িত্বে এসব করি কাজ। কাজ ভালো না খারাপ হয়েছে দেখো, গাছের প্রত্যেক গাছগুলো দেখো কীরকম। আর এই ফল বিরাট উপকারী, অনেক কিছু রোগের অ্যাটাক করে।
এগুলো কি করে বেঁধেছো কি করে?
হ্যাঁ, বেঁধেছি, এই যে ফাইবার দিয়েছি, এই যে ডাংরি বেঁধেছি, দেওয়ার পরে এবারে এই গাছটাকে তুলেছি, তুলে দুদিকে ভাগ করে দেবো, এবারে ফল ধরবে।
এ, ফলটা কখন?
এই কাঁটায় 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 প্রত্যেক কাঁটায় ফল আসবে, ফুল আসবে, এই যে এই যে পর পর আসবে।
এটা কি মাসে হয়?
এইটা ধরো তোমার এই বৈশাখ মাস থেকে, চৈত মাস থেকে ফুল আসবে, ও কুড়ি তারিখ থেকে চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাস পর্যন্ত কিছু কিছু থাকবে। এই এইটার হচ্ছে তোমার সাতশো করে ওজন
ডাগোন ফল।
ড্রাগন ফল। আর কেটে দিলে কি সুন্দর একেবারে, কেটে একেবারে গোলাপি রঙ।
অনেক দূর লাইন করা আছে,
হুম,
দেখতে পাচ্ছ।
ছবিটা দেখাবি এখন।
খুব সুন্দর করে সাজানো আছে।
হুম।